ও নারী কিসের এত বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। তোরে ফিরা ছায়া দেখবো না কেউ, তোরে ফিরা ছায়া দেখবে না কেউ, যেদিন হইবে তুই বুড়ি, আমরা যদি বিয়া না করি। ও নারী কিসের এত বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। প্রচণ্ড গরম, গাইমা টাইমা একদম শেষ। আর অনেকক্ষণ ঘন্টাখানেক ধরে কাজ করতেছি, তো ভাবছি না কাজটা তোমরা লগে শেয়ার করি, আর কতটুকু করছি তোমরা দেখাইতেছি। চলো আগে কতটুকু করছি হন অব্দি দেখাইতেছি, বাকিটা তো দেখামো। কইতে কইতে শেষ যা। হ্যাঁ তো গাছ কাজ শুরু করছি, দেখো আমি কিটা এই তো প্যাকেট ট্যাকেট কুইলা গাছগুলো লাগাই মানে ভিতরে কিচ্ছু অবস্থা, মাটিটা এখানে রেডি করতেছি। আর এই গাছটি রে যেহেতু সামনে আর একটা মাস বাদে ফুল দিব বুগান বিলিয়া বাগান বিলাস, তো সবজিটা কুইরা টুইরা দিছি গুড়ি, আবার এটা একটু খাওয়ান টাউন দিছি, গোলাপও ফুল দিব, গোলাপের কলে আই বসছে অলরেডি। আমার হাতের তৈরি গাছ কিন্তু এটি নিজের। এই যে বাগান বিলাস যেটি দেখতেছ, শুধু এর মধ্যে এটা কিনছি মেলাতে কিনছি, আর যারা কিনা ফ্লিপকার্টে আনছি এটা এখনো হয়েছে না, এটা শুধু মেলাতে কিনে আনছি আর একটা ফ্লিপকার্টে আনছি, এটা এখনো হয়েছে না। আর সবজি এটি আমার নিজের হাতের গাছ, মানে নিজে তৈরি করছি, ঠিক আছে। এই ধর হলুদ জবা একটা দুইটা ট্রেনে এটি লাগিয়ে গেছে, এটারও বয়সী এটারও বয়সী, কিন্তু এটা সাকসেস, এটাও সাকসেস। সবজি আমার নিজের হাতের, এটাও নিজের হাতে, দেখো নিজের হাতের হলুদ জবা তিনটা, এখানে ভ্যারাইটির জবা আছে নিজের হাতের, এটা অনেক দূর থেকে আনছি, জবাটা এখনো হইতাছে না, এটাও নিজের হাতের করাই না, ঠিক আছে। এটা আবার কিনা গাইস। তো প্রচণ্ড কাজ করতেছি এই রোদ্দুরটার মধ্যে, আর বাকিটা আবার শেয়ার করতেছি, আরও কাজ কিছু কমপ্লিট করি। কাজটা কমপ্লিট করতে পারলাম না, বৃষ্টি আয় পড়ছে। যাই হোক বৃষ্টি এসে ভালো হয়েছে, জল দেওয়া লাগতো না, তো জল ফেরা দিতে থাকা, তারপরে একটু খোল দিয়া দেবো। এমনি খোল আজকে দিলাম, অনেকদিন যাবত গাছগুলো আন্টি খুব সুন্দর করে জল খাইতেছে, আর ফুসকি এনে নাচতেছে, ওই তো ফুসকি এমনি নাচে, ও মা টুনটুনি ফুসকি নাচে।
এই যে কইল টইল দেই না।
তো গাছগুলো আন্টি একদম জল টল খাইতেছে, আর রঙ্গনটা খুব সুন্দর হয়ে ফুটছে, কলি প্রচুর আছে এটা। আর একটা রঙ্গন ওই যে হেন পিঙ্ক কালার, দুই তিনটা ফুটছে, কলি আছে অনেকটি, পিঙ্ক কালারটা এটাও সেরা ফুটে, অনেক বড় বড় তো তুবড় মানে জুনটা হয় আর কি। আর এই গোলাপটা তিনটা কলি আইব, একদম খাওয়ান টাউন দিয়ে রেডি হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর গোলাপ। আর আমি কিছুদিন আগে হেন বানাইছিলাম, ধর নাইন ক্লক দিয়ে একটা ইয়ে আস্তে আস্তে ব্রাঞ্চ দিতে আছে, লাগিয়ে গেছে গা। আর ওইটিরও জল খাওয়াইতাছি আজকে, ঘর থেকে বাই করছি। আর এখানে বাগান বিলাস এটা মোটামুটি লাগিয়ে গেছে গা, কিন্তু এই গাছটা বাগান বিলাসের এই দেখো একদম লাগিয়ে গেছে, এটা আলগা করছি আজকে টবের থেকে, তো প্যাকেটে রাখছি আর কি।
এই দেখো।
ওই তো ব্রাঞ্চ দিছে, ব্রাঞ্চ দেখছো ব্রাঞ্চ দিতেছে নতুন মানি প্ল্যান্ট দিলে, মানে গাছটা কাইটা লাইছি, কাইটার পরে এখানে বয় দিছি। আর ইডি আমার মসত্ব ভাই লয়ে যাব বিশালগড়ের ইনডোর প্ল্যান আজকে আইতাছে, হে লয়ে যাবো আর কি। এডি বেশি কিছু করতে পারছি না, শর্ট টাইম। ও নাচানাচি শুরু কইরা দিছে বাড়িতে, বৃষ্টি আইছে তো নাচানাচি করবোই তারা গাইস, বুঝছো? দেখছো বাগান বিলাস, যে বাগান বিলাসটি হইব না তো এটি ওল্ড করছি আর কি, জলের বোতল এত টপ করতাম, কিন্তু বাগান বিলাস যখন প্রচুর টেনি, তারপরে এখানেও রেডি করতেছি। হ্যাঁ, তার লাগিয়া আমি আপাতত এই দুই লিটারের জলের বোতল দিলে ছিদ্র কইরা এই তো খুব সুন্দর করে ছিদ্র করছি, করে সে এটির মধ্যে আমি বোয়ামু, আর এখানে রেডি করে রাখছি। তারপরে তা যদি ফুল টুল ভাল লাগে তাহলে গামলার মধ্যে শিফট করবো।
ভালো করে জানো।
আমি ফুল গাছে অনেক ভালোবাসি, আর ফুল গাছ আমি নিজে করি, নিজে করে দিকে ভাল লাগে, আর করতে অনেক সময় লাগে। সকালে হয়তো বা নয়টা দশটার সময় বইছি, দেড়টা বাজে গেছে, এখনো কমপ্লিট করতে পারছি না। আর কোয়েল টোয়েল লইছে এটা দিব, কারণ আমি অনেকদিন পরে ধরি তো কাজে লেগে যেতে না। টুকটাক তো প্রায় সময় করি, ওই এটা তোমরা লগে সবসময় শেয়ার করি। আর কার কাছে কেমন লাগে এটা আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো। গাছ বাম্বু প্ল্যান এখানে রেডি করে লাইতেছি আমি, আবার বাম্বু প্ল্যান আমার কাছে আছে, তারপরে আমি আবার রেডি করতেছি এনে। এই প্ল্যানটা দেখো কি সুন্দর, সে লাগে প্ল্যানটা, একদম ফাতা দিকে তা গ্রিন একদম ভারী ভারী লাগে, কিন্তু এত ভারী না কিন্তু। আর এটার নাম কি তোমরা তো জানি না, তা অবশ্যই আমার কমেন্ট করে কিন্তু একটু জানাই।
পার্সেল করে লেছে, একদম পার্সেল বানাই লেছে এটা রে।
মা পার্সেল করে দিলাইছে গাছ টাছ। ছোট ফুচকে কি সুন্দর করে নাচতেছে এনে, ওই দেখো কি সুন্দর করে নাচতেছে।
কাজগুলো
একদম কমপ্লিট করে লাইছি, খইলের তলটা দিম আরো পরে সন্ধ্যা হইলে। তো এত গরম, এত ভাবে বৃষ্টি আইতেছে, মানে কি কমু কয়া লাভ নাই। তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম, দেখো না গামছা ফইরা লুঙ্গি ফইরা ঘুরতেছে, কিতা গরম, গরমে ফ্যান পরতে পারি না। বৃষ্টি আইতাছে কিন্তু গরম কমে না, এই হইছে কথা। বৃষ্টি এই হইলে বোধ তিন থেকে চারবার আইছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি আয়, তবে গরম কমে না। আর মিটু দেহ উপরে বয়ে বয়ে দেখে, মেটো মেটো আহ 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 মিটু আহ। গরমের জ্বালা কি যেন করুম কইয়া লাভ নাই, কালকে তো ঘুমাইতেই পারছি না, মানে শরীর আর যেন গামছে, মানে আর শুকা নাই এমন অবস্থা।
ভাবছিলাম গাছে খোল দিমু, যে বৃষ্টি আইতেছে কত দূর ফরে দেওয়া হইতো না, ওনার সাড়ে সাতটা বাজে আছে গা।
তো ফুসকি দেও না কিতা আঁকতাছে, একবার ফোরা হে একবার গাছ আঁকতাছে ফুসকি এনে বইয়া বইয়া। তো এখানে আরেক ফুসকি আছে,
আমিও
তো দেখছো নি ফুসকি কি সুন্দর করে আঁকতাছে কিতা কিতি, ফোর দিয়া ফুসকি অনেক কিছু বানাইছে আর কি এটা। হ্যাঁ, তো আজকে তো আর বাড়িতে যেতে পারতাম না কোনখানে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye, tata, good night.